আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনার ইংলিশ লিটারেচারের নবম ক্লাসটা এখানে নেব। তো এই নবম ক্লাসে আমরা যে বিষয়টা দেখব এখানে William Butler Yeats. Okay, William Butler Yeats, এটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। আমরা যখন রবীন্দ্রনাথ ঠাকুর পড়ছিলাম, মানে আপনার বাংলা সাহিত্যে যখন রবীন্দ্রনাথ ঠাকুরকে পড়ছিলাম, তখন কিন্তু আমরা একটা বিষয় বলছিলাম যে গীতাঞ্জলি। ওকে, এই গীতাঞ্জলি, এই গীতাঞ্জলিকে অনুবাদে ইংলিশ মানে ইংলিশে অনুবাদ করে এখানে এখানে কিন্তু আমরা পড়ছিলাম ডাব্লিউ বি ইয়েটস পড়ছিলাম। ওকে, তো ওখান থেকে একটু মনে করে দিচ্ছে আপনাকে যে ডাব্লিউ বি ইয়েটস হচ্ছে এই রাইটারে। ওকে, উইলিয়াম বাটলার ইয়েটস। তো ইনি আসলে মূলত আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের যে গীতাঞ্জলি আছে এটাকে অনুবাদ করছিল the song of অফারেন্স নামে এখানে। Okay, song of offerings, song of offerings, এটা আপনারা জানেন সবাই এখানে। ওকে, এটা নতুন করে কি বলবো, যারা বাংলা লিটারেচারগুলো পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমরা english literature মোটামুটি বিশটা আপ করে জাস্ট বিসিএস এর জন্য বিশটা আমরা আপ করবো এখানে, স্টেপ বাই স্টেপ আপ করে আমরা কি যাবো এখানে আপনার বাংলা লিটারেচার যাবো ইনশাল্লাহ। এরপর আমরা এখানে জিকে আমরা ধরবো। তো আমরা মোটামুটি এটা দেখলাম। তো এখানে উইলিয়াম বাটলার ইয়েটস ইনি অ্যাকচুয়ালি ছিলেন এখানে আইরিশ কবি ছিলেন। এখানে কি ছিলেন? আইরিশ কবি। যাক, আমি এখানে স্টেপ স্টেপ বলি, এখানে লেখা আছে। তার প্রথমত আমি এখানে জন্মটা দিই এখানে। ওকে, ইনি জন্ম করেছেন আঠারোশো ছাপ্পান্ন সালে। যে আপনি যে সাল মনে না রাখেন সমস্যা নেই, কারণ এটা সাল অত বেশি পরীক্ষা আসে না, জানার জন্য বলতেছি। কিন্তু আসে এখানে যে আপনার ডাব্লিউ বি ইয়েটস বা উইলিয়াম বাটলার ইয়েটস উনি আয়ারল্যান্ডের ডাবলিং এ জন্ম করেছেন। এটা আমাদের পরীক্ষার জন্য লাগে এখানে। তাহলে আমাদের আয়ারল্যান্ডের ডাবলিং এ কে জন্মগ্রহণ করেন এখানে? ডাব্লিউ বি ইয়েটস বা উইলিয়াম বাটলার ইয়েটস, এটা আমাদের পরীক্ষার জন্য লাগবে। ওকে, আচ্ছা, এরপরে তিনি কিন্তু নোবেল পায় এখানে, সাহিত্যের জন্য নোবেল পায় এখানে। তিনি উনিশশো তেইশ সালে নোবেল পায়। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পায় এখানে? উনিশশো তেরো সালে নাকি? উনিশশো তেরোতে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পায়। ওকে, এবং এটা কিন্তু গীতাঞ্জলির জন্য সে নোবেল পাইছিল এখানে রবীন্দ্রনাথ ঠাকুর, এবং তার দশ বছর পর কিন্তু ইনি নোবেল পায় এখানে। ওকে, ক্লিয়ার? তাহলে আমাদের উইলিয়াম বাটলার ইয়েটস ইনি কি পায় এখানে? উনিশশো তেইশ সালে নোবেল পায় এখানে। ক্লিয়ার? একটু মিলায় যদি পড়েন তাহলে মনে থাকবে যে আমাদের এখানে এ হচ্ছে তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর, এবং এখানে উনিশশো তেইশ সালে এখানে বলতো উইলিয়াম বাটলার ইয়েটস। ক্লিয়ার? আচ্ছা, তার মৃত্যুর বিষয়টা একটু আমরা এখানে দেখে দেখে নেই। উনিশশো উনচল্লিশ সালে তিনি মৃত্যুবরণ করেন এখানে, এবং সাউথ অফ ফ্রান্সে মৃত্যুবরণ করেন এখানে। ওকে, তার মানে তিনি তার এখানে অনেক হিস্ট্রি আছে এখানে। তিনি কিন্তু মানে তার পিতা সহ কিন্তু মানে কোথায় গিয়েছিল? ফ্রান্সে গিয়েছিল। ওকে, ওই যে আপনার আয়ারল্যান্ড থেকে কিন্তু তারা গিয়েছিল, তো ওখানে সে মৃত্যুবরণ করছে এখানে। যাক, ওটা আমরা হিস্ট্রিক্যাল বিষয়গুলো লাগবে না এখানে, জাস্ট আমাদের মেইন যে পরীক্ষার জন্য যে বিষয়গুলো লাগবে আমি কিন্তু ক্লাসে এই বিষয়গুলো বেশি ফোকাস করি এখানে। ক্লিয়ার? আচ্ছা, প্রথমে দেখলাম হচ্ছে ডাব্লিউ বি ইয়েটস জন্ম করে এখানে আঠারোশো পঁয়ষট্টি, এটা না লাগবে না, লাগবে হচ্ছে আমাদের ডাবলিংয়ে এবং আয়ারল্যান্ডের ডাবলিংয়ে। ওকে, আয়ারল্যান্ডের অন্তর্গত ডাবলিংয়ে জন্মগ্রহণ করেন এখানে, এটা আমাদের পরীক্ষার জন্য লাগবে। তারপরে এখানে তিনি নোবেল পায় কত এখানে তেইশে, রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে তাল মিলে দশ বছর পরে পায় এখানে। ওকে, তারপর এখানে মৃত্যুবরণ করে কত উনিশশো উনচল্লিশ সালে এবং ফ্রান্স অফ মানে সাউথ অফ ফ্রান্সে মৃত্যুবরণ করেন এখানে। ওকে, এরপর চার নম্বর কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। চার নম্বর কোশ্চেনটা, he was an Irish poet এখানে। ওকে, তার মানে তিনি ছিলেন কি এখানে আইরিশ পোয়েট ছিলেন এখানে। তো এটা তো কোশ্চেন করা যে আইরিশ পোয়েট কাকে বলে বা কি, এটা যদি আমাকে জানাতে চান তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, তাহলে আমি এর জন্য একটা ভিডিও বানাবো। ওকে, এবং one of the foremost figure of twenty century literature, মানে তিনি মোটামুটি টোয়েন্টি সেঞ্চুরির দিকে মানে লিটারেচার কিন্তু করেন। ওকে, আচ্ছা, এবং আইরিশ পোয়েট ছিলেন এখানে। এবং আপনাকে একটা এরকম কোশ্চেন করতে পারে, এটা পরে আছে, এই জিনিসটা আমাদের পরে পড়তেছি, পাঁচ নম্বর কোশ্চেনে পড়তেছি এখানে। এই পাঁচ নম্বর কোশ্চেনটা দেখেন এখানে, এখানে বলা আছে in nineteen twenty three he was awarded the Nobel Prize in literature as the first Irishman. তার মানে তিনি কিন্তু ইংলিশ লিটারেচারে ফার্স্ট আইরিশম্যান হিসেবে প্রথম নোবেল পায় এখানে। কি পায় এখানে? প্রথম নোবেল প্রাইজ পায় এখানে। ক্লিয়ার ব্যাপারটা? খুবই ভালো করে একটু আমাদের কনসেন্ট্রেশন দিতে হবে এখানে এই বিষয়টা। তাহলে আমাদের আইরিশম্যান হিসেবে কে প্রথম নোবেল পায় এখানে? এটা হচ্ছে আমাদের এখানে কি উইলিয়াম বাটলার ইয়েটস। ওকে, এবং সেটা কত সালে এখানে আমরা এটা পড়ছি, আগেও পড়ছি উনিশশো তেইশ সালে, রবীন্দ্রনাথ ঠাকুর তেরোতে পায়, এ তেইশে পায়। আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমাদের এখানে দেখুন আমার সাথে যে আপনি যে পড়েন যে বারবার, তাহলে কিন্তু আমরা মুখস্থ হয়ে যাবে অটোমেটিক্যালি, আর রিভিশন দিতে হবে মাস্ট বি এখানে। এবং তার একটা ইম্পর্টেন্ট এখানে দেখুন যে ছয় নয় গীতাঞ্জলি, তাহলে আমরা এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের যে গীতাঞ্জলি, এটাকে the song of অফারেন্স এ নামে কিন্তু কি করেন অনুবাদ করেন। কে অনুবাদ করেন? ডাব্লিউ বি ইয়েটস করেন এখানে। আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি বলে দেই, সেটা হচ্ছে আপনার যেহেতু এখানে আমরা পড়লাম এই জিনিসটা একটু বলে দেই এখানে উইলিয়াম শেক্সপিয়ার, এখানে উইলিয়াম শেক্সপিয়ার শেক্সপিয়ার এখানে এই উইলিয়াম শেক্সপিয়ারের the Merchant of the Venice, Venice আর কি, হ্যাঁ, এইটা আমাদের কে অনুবাদ করে বলতো আমাদের এখানে? এটা কিন্তু আপনার এখানে আহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হ্যাঁ ঈশ্বরচন্দ্র না, the comedy of error এখানে, the comedy of error, হ্যাঁ কমেডি অফ এরর, এটা কে অনুবাদ করেন এখানে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখানে এটা মনে রাখতে হবে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্যাসাগর কি নামে এক করেন এখানে? ভ্রান্তি বিলাসী নামে এখানে, ভ্রান্তি বিলাসী এখানে। তো এগুলো যদি মনে না রাখেন তাহলে কিন্তু সমস্যা আপনার এখানে, এগুলো আমাদের মাস্ট মনে রাখতে হবে। এবং ঠিক একইভাবে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলিকে কে অনুবাদ করেন এখানে? ডাব্লিউ বি ইয়েটস বা এখানে আপনার কি উইলিয়াম বাটলার ইয়েটস এখানে। তো তার একটা বিখ্যাত কবিতা আছে এখানে, সেটা হচ্ছে আপনার এখানে ইয়েস্টার নাইনটিন সিক্সটিন। এটা দুই লাইন একটু আমি বলতেছি, এই দুই লাইন পরীক্ষা আসে, এটা আমাদের চল্লিশতম বিসিএস এই কোশ্চেনটা আসছিল।
এবং এটা বারবার আমাদের অন্য অন্য পরীক্ষাতে এই জিনিসটা আসছে এখানে, অল চেঞ্জ চেঞ্জড উটারলি, হ্যাঁ, a terrible beauty is born, মানে এখানে দেখুন অল চেঞ্জ মানে সবকিছুই পরিবর্তন, চেঞ্জ উটারলি মানে একেবারে সবকিছু, মানে উটারলি মানে আমাদের কি আপনার হচ্ছে একেবারে বোঝায় এখানে। এ টেরিবল মানে ভয়ানক এখানে, ওকে, এ টেরিবল মানে ভয়ানক, a terrible beauty is born, কি বলছে এখানে, এক ভয়ানক সৌন্দর্যের জন্ম হয় এখানে, মানে সবকিছু চেঞ্জ হয়ে কি হয়েছে এখানে, একটা ভয়ানক সৌন্দর্যের জন্ম হয়েছে এখানে। এই বিউটি মানে সুন্দর বা এখানে, আর টেরিবল মানে কি ভয়ানক, এখানে বি মনে এটা এরকম ভাবে করবেন না, a terrible beauty is born মানে ভয়ানক সুন্দর ইজ জন্ম, এটা বলবেন না কখনো, মানে একটা জন্ম হয়েছে একটা কিছু মানে সৌন্দর্য অনেকজন খুব বেশি মানে মানে বিলম্বিত হয়ে মানে ভালো দেখায় আর কি, তখন এটাকে আমাদের ভয়ানক সুন্দর সে, হ্যাঁ, এটা আবার নেগেটিভ ভাবে দেবেন না এখানে, এটা ভয়ানক সুন্দর মানে ভালো কিছু বোঝাচ্ছে এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এই বিষয়গুলো একটু দেখবেন আরেকবার। এখানে উনিশশো পঁয়ষট্টিতে জন্মগ্রহণ করেন আয়ারল্যান্ডের ডাবলিংয়ে, উনিশশো তেরোতে তার কি এখানে নোবেল পায় এখানে, এবং উনিশশো উনচল্লিশে গিয়ে মৃত্যুবরণ করেন সাউথ অফ ফ্রান্সে। এবং তিনি আইরিশ পোয়েট ছিলেন এখানে, এবং এটা বিশ মানে বিশ সেঞ্চুরিতে তিনি ছিলেন এখানে। আচ্ছা, তারপরে এখানে আপনার উনিশশো তেইশ সালে তিনি আইরিশ পায় মানে নোবেল পায় এখানে, এবং কি ফার্স্ট আইরিশম্যান হিসেবে এখানে, কি হিসাবে আইরিশম্যান হিসেবে এখানে। এবং গীতাঞ্জলিকে কি করেন এখানে অনুবাদ করেন এখানে। ইয়েস্টার নাইনটিন সিক্সটিনের দুই লাইন হচ্ছে আমাদের all change change utterly a terrible beauty is born, এটা মনে রাখবেন এখানে সবকিছু পরিবর্তন, একেবারে সবকিছু পরিবর্তন, মানে এক ভয়ানক সৌন্দর্য জন্ম হয় এখানে, ওকে। আচ্ছা, হি ওয়াজ মানে হি ওয়েল নন ওয়ার্কে, মানে তার যে কাজগুলো এখানে আছে, দেখুন তার কিছু নাটক আছে এখানে, তো আমরা নাটকগুলো পড়বো না কারণ নাটকগুলো পরীক্ষা আসলে আসে না, তো আমরা এখানে এই নাটকগুলো দেখে আসলে আমাদের বিভ্রান্ত হওয়ার দরকার নেই, কারণ অনেকগুলো নাটক আছে এখানে, তার পাঁচ সাতটা নাটক আছে এখানে, ওকে। তো এগুলো আমরা দেখবো না। এখানে দেখুন যেগুলো আমাদের এখানে একটু রেড কালার, মানে রেড কালার নাকি খয়েরি বলা যায় এখানে, এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এখানে, ওকে। আচ্ছা, প্রথমত আমি এখানে দেখবো যে এক নাম্বারটা এখানে বলছে the tower, হ্যাঁ, এই টাওয়ারটা আসলে কিসের সাপেক্ষে লেখা জানেন কি? এই টাওয়ারটা সে লেখছে কখন জানেন? যখন ট্রয় নগরী আমাদের ধ্বংস হয়েছে না, সে বলছে এই ট্রয় নগরী ধ্বংসের মতো আর যেন আর কিছু দেখতে না হয়, দ্বিতীয়বার কিছু এটা দেখতে না হয়, মানে ট্রয় নগরী আমাদের এখানে যেভাবে ধ্বংস হয়েছে এখানে ধ্বংসলীলায় পরিণত হয়েছিল, এই ধ্বংসটা যেন আমাদের পৃথিবীতে আর কোথাও না হয় এখানে, ওকে। উনি কিন্তু এই আমাদের উইলিয়াম বাটলার যে ইয়েটস আছে, ইনি কিন্তু খুব স্বদেশপ্রেমী ছিলেন এখানে, হ্যাঁ, দেশপ্রেমী ছিলেন, এবং মানুষের প্রতি তার একটা কি ছিল আবেগ ছিল এখানে, মানুষ মৃত্যুবরণ করলে তার একটা শোকের একটা ছিল আর কি, ভাব ছিল এখানে, ক্লিয়ার? তার মানে এই ট্রয় নগরী ধ্বংসের ফলে কিন্তু অনেক মানুষ মারা গেছে এবং অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে না, তো এটা থেকে সে বলছিল মানে এখান এটা থেকে সে লিখছিল কি the tower, ওকে। এই টাওয়ারটা এখানে কি মূলত আসলে ট্রয় নগরীর ধ্বংস বিষয় এখানে লেখা এখানে, ক্লিয়ার? মনে রাখবেন টাওয়ারের টি আর ট্রয় নগরীর টি, ঠিক আছে? তাহলে the tower থেকে ট্রয় নগরী এখানে। তারপরে এই যে গ্রিন কালার এগুলো, এগুলো অত বেশি ইম্পর্টেন্ট না, তারপরে একটু করে দেখাচ্ছি এখানে দুই number the winding stair, okay, the winding stair, এটা আমি যেগুলো জাস্ট বলবো সেগুলো মানে যেগুলো ইম্পর্টেন্ট ওগুলো একটু হালকা হিস্টোরি হিস্টোরি বলবো এখানে, okay. The green helmet, the green helmet এটা পড়বেন। এখানে দেখুন উইলিয়াম শেক্সপিয়ার কিন্তু হ্যামলেট আছে এখানে, হ্যামলেট, এই পরীক্ষার অপশনে আবার হেলমেট এবং হ্যামলেট দুটো একখানে দিয়ে অপশনে টিক মারা যাবে না। হ্যামলেট কিন্তু উইলিয়াম শেক্সপিয়ার লিখছে এখানে, ওকে। আর গ্রিন হেলমেট কে লিখছে এখানে? আপনার হচ্ছে আপনার উইলিয়াম মানে উইলিয়াম বাটলার ইয়েটস লিখছে এখানে, ওকে। আচ্ছা, তারপরে আপনার এখানে চার নাম্বারটা দেখুন, এখানে চার নাম্বারটা ইম্পর্টেন্ট, আমাদের চার নাম্বার পড়তে হবে, এটা পড়তে হবে এখানে the wind swan at Coole, okay, এটা আমাদের পড়তে হবে। তারপরে এখানে এই পাঁচ নাম্বার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আমি পরে একটু এই বিষয়ে বলবো এখানে, ওকে। থ্রি স্টার, এটা পরীক্ষায় বিশেষ আসছিল, এই এই পাঁচ নাম্বারটা আমাদের অবশ্যই পড়তে হবে। The lake isle of Innisfree, okay, the lake L A K lake isle of Innisfree, এখানে এটা আমাদের পড়তে হবে। তারপর এখানে ইস্টার নাইনটিন সিক্সটিন এটা আমাদের পড়তে হবে, এটা বিশেষ পরীক্ষা আসছিল এটা, হ্যাঁ এগুলো লাগে এখানে। সেলিং, এটা আমাদের নেক্সট স্টেপ, আমার মনে হচ্ছে কেন জানি এটা নেক্সট কোন একটা বিশেষ আসবে এখানে কোশ্চেনটা, কারণ কি এই কোশ্চেনটা আপাতত মিসিং মানে আসেনি আর কি, তার মানে এটা নেক্সট আসতে পারে। Sailing to Byzantium, okay, Byzantium এখানে বাইজেন্টিয়াম বিষয়ে এখানে কথা বলছেন, এটা আসলে তার যে এখানে ওই আপনার না এটা তো না, এটা আমাদের এখানে জাস্ট সেকেন্ড কামিং, এটা আমাদের এটা পরে একটু বলতেছি, বাইজেন্টিয়াম বিষয়ে একটু আলোচনা পরে করতেছি। তার আট নম্বর খুব বেশি ইম্পর্টেন্ট, তারপর বলতেছি এখানে Leda and the swan, okay. আর নয় নম্বরটা হচ্ছে কি the second coming, এখানে এই সেকেন্ড কামিংটা আছে ইম্পর্টেন্ট, টু স্টার দেন এটা অ্যাকচুয়ালি the second coming, এটা আসলে যীশু খ্রিস্টের প্রত্যাবর্তনকে বোঝানো হয়েছে এখানে, ওকে। যীশু খ্রিস্ট যখন আসছিল, মানে আগে যখন অ্যাকচুয়ালি আমাদের যীশু খ্রিস্ট হচ্ছে মুসলিম ধর্মে হচ্ছে কি ঈসা আলাইহিস সালাম মেবি, আমার সঠিক মনে নেই, আপনারা যারা জানেন একটু ভালো করে পড়ে নেবেন। তো উনি আসার পর কিন্তু পৃথিবীতে একটা প্রত্যাবর্তন হয়েছিল, যখন আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসছিল, তো আইয়ামে জাহিলিয়া যুগ মানে মানে ওই সময় যে আরবের যে বিষয়গুলো ছিল ওটা কিন্তু আমাদের অনেকটা রিমুভ হয়েছিল এবং আরবটা কিন্তু সম্পূর্ণ মুসলিমে কিন্তু পরিণত হয়েছিল, তাই না? আর কিছু কিছু হিন্দু ছিল এখানে। ঠিক এখানে যীশু খ্রিস্ট যখন মানে আসছিল, প্রত্যাবর্তন করছিল, তখন আমাদের ওই সময় আমাদের কি হয়েছিল, ভালো কিছু হয়েছিল এখানে। তো উনি এই যীশু খ্রিস্টের আগমন বিষয়ে বলছে the second coming, মানে দ্বিতীয়বারে আসলে আবার এরকম ভালো কিছু হবে, এরকম কিছু একটা লেখার জন্য, মানে এরকম একটা বিষয় নিয়ে তিনি the second coming নিয়ে কথা বলছে, ওকে। আচ্ছা, আর দশ নম্বরটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য এটা আসতে পারে এই জিনিসটা, a prayer for my daughter, okay, a prayer for my daughter. এখানে একটু এই জায়গাগুলোতে আমরা একটু হিজিবিজি করবো এখানে। A a prayer for my daughter মানে আমার এটা হচ্ছে লেখছে কি ডাব্লিউ বি ইয়েটস, ওকে। আরেকটা আছে এখানে a little a letter to my daughter এখানে, ওকে। এটা আরেকটা আমি একটু লিখে দিই এখানে, a letter to my daughter, D A U G H T E R S, হ্যাঁ ডটার্স। এটা লিখছে বারাক ওবামা লিখছে এখানে, কি লিখছে এখানে বারাক ওবামা, ওকে। এটা একটু মনে রাখবেন, a letter to my daughter এটা লিখছে বারাক ওবামা, আর হচ্ছে আমাদের a prayer for my daughter এটা লিখছে কি ডাব্লিউ বি ইয়েটস লিখছে এখানে। দুটাকে এলোমেলো করা যাবে না এখানে, দুটাকে কোনোভাবে এলোমেলো করা যাবে না এখানে, ওকে। তো এখানে আরেকটা আমি মানে বিষয় বলে দিই এখানে, বাংলারও একটা বিষয় বলে দিই এখানে, যেমন বাংলাতে এরকম মানুষের ভুল হয়, সঞ্চিতা, সঞ্চিতা এবং সঞ্চিতা এখানে, ওকে, সঞ্চিতা, সঞ্চয়িতা, সরি সঞ্চিতা না সঞ্চয়িতা, মানে এই দুটো কে লিখছে এখানে একটু মনে রাখবেন বিষয়টা, আমি একটু টেকনিক্যালি বলে দিচ্ছি এখানে। সঞ্চয়িতাটাই আমাদের এখানে চারটা অক্ষর আছে এখানে, চারটা অক্ষর মানে কি মানে বেশি আছে এখানে, এবং সঞ্চিতায় তিনটা অক্ষর এখানে। আচ্ছা বলুন তো এখানে রবীন্দ্রনাথ বা রবি ঠাকুর, এখানে রবি ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের মধ্যে কে সিনিয়র? অবশ্যই রবি ঠাকুর সিনিয়র। তার মানে রবি ঠাকুর সঞ্চিতা সঞ্চয়িতা লিখেছে এখানে, ওকে। আর নজরুল কি লিখছে এখানে? সঞ্চিতা লিখছে এখানে, মানে যেহেতু এটা অক্ষরে ছোট লেখছে নজরুল, এটা আসলে কোনো লজিক না, হুম, এই সাপেক্ষেও লেখা হয়নি, মানে আমি জাস্ট মনে রাখার জন্য টেকনিক এখানে বলে দিলাম। সঞ্চিতা লেখছে এখানে কাজী নজরুল ইসলাম এখানে, ওকে, যেহেতু সে বয়সে ছোট, জুনিয়র মানুষ, সে ছোট জিনিস লিখছে। আর রবি ঠাকুর কি লিখছে এখানে? সে বড় মানুষ, মানে সে সিনিয়র মানুষ, সে কি লিখছে? সঞ্চয়িতা লিখছে, ওকে। এই ব্যাপারটা আমাদের একটু মনে রাখবেন আর কি, হ্যান্ডেল করবেন। তো আমরা কিন্তু এখান থেকে মোটামুটি a a letter to my daughter, এটা এটা কে লিখছে এখানে? বারাক ওবামা লিখছে, Barack Obama. R a prayer for my daughter এটা লিখছে কি? উইলিয়াম বাটলার ইয়েটস লিখছে, ওকে। এটা একটু মনে রাখবেন, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে এখানে। আর আপনার এখানে আমি বললাম না এখানে নাটকগুলো আসলে পড়ার দরকার নেই, একটা নাটক পড়তে পারেন এখানে। এটা হচ্ছে আমাদের the cat and the moon, okay, the cat and the moon, এটা একটু মনে রাখবেন যে এটা একটা তার নাটক ছিল, অনেকগুলো নাটক ছিল, আমি জাস্ট এটাই বললাম, এটা ইম্পর্টেন্ট মনে হচ্ছে আমার কাছে, এই জন্য বললাম। তো আপনার কাছে কোনো ইম্পর্টেন্ট মনে হলে আপনি স্কিপ করবেন না, সেটা পড়ে যাবেন ইনশাল্লাহ, ওকে। তো আমি জাস্ট একটু আপনাকে বলি যে আপনার ওই যে the lake the lake Isle of কি ইনিসফ্রি, এটা এটা বিষয়ে একটু জাস্ট বলতেছি এখানে, কারণ এটা ইম্পর্টেন্ট, তো এটা আমাদের একটু পড়তে হবে এখানে। হ্যাঁ, the lake Isle I S L E Isles of Innisfree, এখানে I N I S Innisfree F R double এখানে ফ্রি, এটা সে কখন লিখছিল এখানে দেখুন, মানে বর্তমান জীবনে যে ক্লান্তি বিরক্ত, কবিকে এই সময় এই এই সব থেকে বলছে যে আমি এই সব থেকে কোথায় একটা কোনো একটা দ্বীপে গিয়ে আশ্রয় নেব, যেখানে শুধু শান্তি থাকবে, কোনো চিন্তা থাকবে না, কোনো মানে মানে কোলাহল থাকবে না, কোনো কিছু থাকবে না কি, ওকে, নীরবতা থাকবে এখানে, যেখানে আমি বসবাস করবো। এই বিষয়গুলো নিয়ে এখানে কথা বলছে আর কি আমাদের কি the lake Isles of Innisfree এখানে, ওকে। এই যে আমাদের এখানে ইনিসফ্রি কিন্তু একটা হ্রদের নাম, এখানে নির্জন একটা হ্রদের নাম, এখানে সে যাওয়ার কথা বলছে, ইনিসফ্রি নির্জন হ্রদের নাম এখানে, ক্লিয়ার মনে রাখবেন এখানে। যেখানে কি করবে এখানে বলতো এখানে আহ শিমুললতা, মৌ মৌচাক, ঝিঝি পোকা, গান, সিদ্ধ দুপুর, এই বিষয়গুলো থাকবে আর কি, বুঝছেন? মানে শহরের যে আমাদের এখানে যে আপনার কোলাহ, মানে এই যে জাঁকজমক যে বিষয় দিয়ে এগুলো থাকবে না আর কি, এরকম বিষয়গুলোর জন্য সে এখানে লিখছে the lake Isles of Innisfree এখানে, ক্লিয়ার? আচ্ছা, the second coming তো বললাম এখানে যে আপনার এখানে পৃথিবী জুড়ে মানুষের জন মানে অনেক কিছুতে আমাদের এখানে লোভ লালসে ভরে গেছে এখানে, তখন পুরনো সব মূল্যবোধের প্রলয় ভাঙ্গন চলছে। তো সেই সময়ে মানে অসাধুরাই কি করছে বলুন তো এখানে জয় জয়কার করছে এখানে। ওকে, তো এই সময়ে আসলে বলছে যে আমাদের আবার যদি আমাদের যীশু খ্রিস্ট আসতো তাহলে আমাদের কি হতো, এই খারাপ কাজগুলো হতো না, আবার অন্ধকার কি হতো বলুন তো এখানে আলোয় ভরে যেত এখানে। এই বিষয়গুলোর জন্য সে লেখছে কি এখানে the second coming লিখছে এখানে। ক্লিয়ার? সেইলিং টু বাইজেন্টাইন এখানে এটা মানে এটা আসলে পুরনো সময় মানুষের যারা অবহেলিত ছিল এখানে, কি ছিল অবহেলিত মানুষ যাদেরকে গুনতো না, মানে এই তাদেরকে নিয়ে আসলে তার লেখা এখানে এটা। ক্লিয়ার? মানুষকে বলছে এখানে কি পূর্ণ গমন করার কথা বলছে এবং কি আমাদের সবকিছু কি বলতে এখানে আগের মতো। এরপর আমরা এখানে পড়বো এখানে দেখুন যে আপনার ইয়েস্টার নাইনটিন সিক্সটি পড়বো এখানে, এটা খুবই ইম্পর্টেন্ট পড়া। হ্যাঁ, ইয়েস্টার নাইনটিন সিক্সটিন এখানে আসলে এই যে ইয়েটস আছে না, এ শুধু কিন্তু আমাদের এখানে কবি যে এমন না, কিন্তু সে কিন্তু বাস্তববাদী ছিল, সচেতন ছিল এবং স্বদেশপ্রেমী ছিল। আমি বললাম কিন্তু আগে। তো ইনি কি ছিল স্বদেশপ্রেমী, তার স্বদেশে আইল্যান্ডের ইংল্যান্ডের বিরুদ্ধে যে আমাদের একটা মানে মানে একটা সমস্যা হয়েছিল, সে তার জন্য তারা কি করছিল একটা প্রজ্বলিত শিখা কবি মানে ইয়া করছিল আর কি, মানে মানুষের সামনে তুলে ধরছিল এখানে। ওকে, এবং তিনি আইরিশদের বিদ্রোহীদের প্রতি সহানুভূতিশীল হয়েছিল এখানে, মানে এই সময়ে তারা আইরিশদের প্রতি কি অন্যায় অত্যাচার করতো এবং তিনি কি হয়েছিল আইরিশদের প্রতি কি হতো মানে সহানুভূতিশীল হয়ে তাদের পক্ষে এই এই জিনিসটা লিখেছে ইস্টার নাইনটিন সিক্সটি এখানে। ওকে, এইসবের বিরুদ্ধে লড়ে যায় এই আইরিশের বিদ্রোহীরা মানে আত্মমর্যাদার জন্য আমাদের এই গানটা এখানে লিখছিল ইস্টার নাইনটিন সিক্সটি এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো এগুলো আমাদের, আমরা যেহেতু সাহিত্যের কোনো স্টুডেন্ট না, আমরা এগুলো এত ডিটেলস পড়বো না, জাস্ট কে কোনটা লিখছে কি কারণ লিখছে এতটুকু বলতে পারেন, বা এখানে মেইন কোটেশন। তো এখানে আমাদের মেইন কোটেশনটা কি এখানে all sense sense utterly a terrible beauty is born. Okay, এটা আমরা পড়লে এনাফ। আমরা নেক্সট অন্য কোনো একটা লিটারেচার নিয়ে পড়বো ইনশাআল্লাহ। দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।